বন্ধুরা, চলে এসেছি ব্যারাকপুর ধুবিঘাটে। এখানে মাছের খোঁজে এসেছিলাম, দেখছি সকাল সকাল এসে দেখছি অন্ধকার, কুয়াশায় ভর্তি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পিছনে গঙ্গা রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। দেখুন গঙ্গার ওপার দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তা আমি দেখাবো, এখানে শুধু কুয়াশা আর কুয়াশা।
এই যে লঞ্চ।
দেখুন ওই যে লঞ্চ ঘাটটা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কুয়াশার জন্য ভালো ছবি উঠছে না।
এত কুয়াশা, মানুষ যাতায়াত করে।
দেখুন বন্ধুরা, এই গঙ্গা দেখাচ্ছি, দেখুন
ধোঁয়ায় আলাদা, তাই আলাদা।
ওপারে আবছা দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটাকে আপনাকে করতে হবে।
মানুষজন এখানে বেড়াতে এসেছে।
জোয়ারের রূপ দেখবেন, ভাটার রূপ দেখবেন না।
দেখুন বন্ধুরা।
যদি আধার না থাকে আলোর কদর হবে না। আধার যদি না থাকে, অন্ধকার না থাকলে কেউ আলোর এ দেবে, কদর করবে?
হ্যাঁ, হ্যাঁ, ওদিকে ধুলো হচ্ছে, কিছু হচ্ছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, কিছু তো করছে এখানে। এ হয়তো মনে হচ্ছে পাড় বাঁধানো হচ্ছে, এটা হয়তো পাড় বাঁধানো হচ্ছে।
কিচ্ছু দেখা যাচ্ছে না। না, বনে বনে বনের মধ্যে কেটে দেখতে পাচ্ছেন না কিছু?
পাড় বাঁধানো হবে না। হ্যাঁ, কিছু একটা হবে। পাড় বাঁধানো কিন্তু পাড় বাঁধানোর এইগুলো রয়েছে তো, ওই
বোল্ডার গুলো।
বোল্ডার গুলো রয়েছে।